২১ দিনের ভিতরে এই ধর্ষকদের বিচার নিশ্চিত করবে, না হলে বাংলাদেশে আবার যুব সমাজ ঐক্যবদ্ধভাবে ধর্ষণের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব। যুদ্ধ ঘোষণা করছি, যুদ্ধ চলবে ইনশাল্লাহ। আমাদের মাগুরার যে মেয়েটা ৮ বছরের শিশু মেয়েকে ধর্ষণ করা হয়েছে, নরপিশাচরা ধর্ষণ করেছে। পরে আইনের শাসন তো নাই বললেই চলতেছে। একটা নির্বাচিত সরকার দরকার, যেখানে সরকারকে জবাবদিহিতা করতে হবে মানুষের কাছে। দেখেন, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যে আওয়ামী লীগের সময় স্বৈরাচার এরশাদের পরে হাসিনার সময়, এরশাদের সময় যেরকম মা বোনদেরকে নিয়ে ঘর থেকে ধরে নিয়ে ধর্ষণ করা হতো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন যে ছাত্রলীগের নেতারা ধর্ষণ করে, ধর্ষণের সেঞ্চুরি ফেসবুকে স্ট্যাটাস দিত, ঠিক একই ঘটনার মতো পুনরাবৃত্তি হয়েছে বাংলাদেশে। এরকম স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার পরে যেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে, ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছে, মা বোনের ইজ্জতের হেফাজতের জন্য আন্দোলন করেছে, সেই আন্দোলনটা আমাদের প্রতিফলন কি ঘটলো? যারা এখন গভর্নমেন্টে আছে তাদের যদি আইনের শাসনটা কঠোর থাকতো তাহলে হয়তো ৮ বছরের শিশু আসিয়াকে ধর্ষণের শিকার হতে হতো না, ৮ বছরের শিশু আসিয়ার বোন তার শ্বশুরের কাছে ধর্ষণের শিকার হতে হতো না। পরিবেশটা এরকম একটা মানে হযবরল হয়ে যাচ্ছে যে যেখানে আইনের শাসন নেই তখন যার যা মন চাচ্ছে সে তাই করতেছে। আমরা এটার প্রতিবাদে একটা দফা দিয়েছি। এখানে আমাদের এখানে উপদেষ্টা এসেছিলেন, সমাজ কল্যাণ উপদেষ্টা, তার মধ্যে তাকে বলেছি, তার মাধ্যম দিয়ে
আমরা একটু এই বিষয়টা জেনেছি। আমরা বলতে চাচ্ছি যে ঢাকা মেডিকেল থেকে সম্মিলিত সামরিক হাসপাতালকে স্থানান্তর করা হলো। এখন কি আপনারা মানে আশানুরূপ চিকিৎসা পেতে পারেন বলে আশা করছেন? প্রত্যাশা।
ওইখানে তো এখনো যায় নাই। ওইখানে যাওয়ার পরে ট্রিটমেন্ট শুরু হইলে আমরা তাদের মানে ক্যাপাসিটি কতটুকু, তারা কতটুকু এটা টেক কেয়ার করতেছে সেটার পরে বুঝতে পারবো যে ওইখানকার প্রেক্ষাপট কি। এইখানকারতে যেটা দেখেছি এখানে ট্রিটমেন্টের গাফিলতি ছিল, এইখানকার ম্যানেজমেন্টের গাফিলতি ছিল। এই গভর্নমেন্টের উচিত ছিল যে একটা ৮ বছরের মেয়ে, একটা শিশু বাচ্চা ধর্ষণ হয়েছে, তাকে মাগুরার মেডিকেলের অবস্থা খুবই খারাপ। দেখেন, একটা মেয়ে ৮ বছরের শিশু বাচ্চা ধর্ষণের শিকার হয়েছে, তাকে তো সর্বপ্রথম মাগুরার সদর হসপিটালে নেবে। সদর হসপিটালে নেওয়ার পরে সেখান থেকে অপারগতা স্বীকার করছে, সেইখান থেকে আনছে বিভাগীয় শহর ফরিদপুরে, ফরিদপুর থেকে অপারগতা স্বীকার করছে, ঢাকা মেডিকেলে আনলো, ঢাকা মেডিকেল থেকে অপারগতা স্বীকার করে আপনার সম্মিলিত সামরিক হসপিটালে নিয়ে গেল। তাহলে আমাদের আস্থার জায়গাটা কোথায়? এই আস্থার জায়গা আনতে হলে একটা নির্বাচিত সরকার দরকার। যে সরকারের কাছ থেকে আমরা এটা ৫ই আগস্টের পর আশা করেছিলাম সেটা পাইনি। যদি পেতাম তাহলে আমাদের এই ৮ বছরের ধর্ষিতা শিশু নারী বাচ্চাকে এরকম এক ঘাট থেকে দুই ঘাট, দুই ঘাট থেকে তিন ঘাট, তিন ঘাট থেকে চার ঘাট হইতে হতো না। এই ৩-৪ ঘাট হইতে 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 এই মেয়েটা মৃত্যুর সঙ্গে পাল্লা চলছে।
এখন কি আশা করছেন? এখন কি আশানুরূপ ফল পাবেন?
আমরা আশা করতেছি যে এই গভর্নমেন্ট এই আসিয়াকে, ৮ বছরের শিশু বাচ্চা আসিয়ার ভালো ট্রিটমেন্ট করবে, ভালো টেক কেয়ার করবে এবং এই ধর্ষকদের বিচার নিশ্চিত করবে। ২১ দিনের ভিতরে এই ধর্ষকদের বিচার নিশ্চিত করবে, না হলে বাংলাদেশে আবার যুব সমাজ ঐক্যবদ্ধভাবে ধর্ষণের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব। যুদ্ধ ঘোষণা করছি, যুদ্ধ চলবে ইনশাল্লাহ।